একজন নারী মুখ্যমন্ত্রী, নারী পুলিশ মন্ত্রী, এবং এখানে তার রাজ্যে না এই কসবা ল কলেজের মতন ঘটনা পরপর ঘটছে কেন? কার সঙ্গে ছবি দেখা যাচ্ছে? একেবারে সরাসরি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছবি দেখা যাচ্ছে, রাজ্যের আইনমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের সঙ্গে ছবি। সন্দেহ ওঠাটা তো স্বাভাবিক। আচ্ছা, আপনাদের কি একটুও লজ্জা হচ্ছে? এরপরেও বলবেন kolkata হচ্ছে সব থেকে সেফেস্ট সিটি, kolkata সবচেয়ে সুরক্ষিত শহর। এই শহরের সুরক্ষিত হওয়ার এটাই কি হচ্ছে সব থেকে বড় সার্টিফিকেট যে kasba law college আইনের বিভাগের একটি কলেজ যেটা সুরক্ষিত বলে আমরা ধরে নিই, কলেজ শিক্ষা প্রতিষ্ঠান, সেখানে একটি মেয়ের সঙ্গে এই ধরনের ঘটনা ঘটে? অভয়ার স্মৃতি তো আমাদের মন থেকে মুছে যায়নি, এটাই কি সার্টিফিকেট? অভয়ার মতন ঘটনা, এই কসবা ল কলেজের মতন ঘটনা, এটাই কি আমাদের পশ্চিমবঙ্গ সব থেকে বেশি সুরক্ষিত এর সার্টিফিকেট? কখনো ভেবে দেখেছেন কি চলছে এই রাজ্যে? এটা হতে পারে, এটা চলতে দেওয়া যায়? অভিযুক্তরা কে? এটা তৃণমূল কংগ্রেসের ছাত্র নেতা। কার সঙ্গে ছবি দেখা যাচ্ছে? একেবারে সরাসরি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছবি দেখা যাচ্ছে। দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় অভিযুক্ত নন, আমি একবারও বলছি না সে কথা, কিন্তু যাদের সঙ্গে ছবি দেখা যাচ্ছে একেবারে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভ্রাতুষ্পুত্র অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবারের এক সদস্য যিনি কাউন্সিলর কাজরি বন্দ্যোপাধ্যায়, তার সঙ্গে ছবি, রাজ্যের আইনমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের সঙ্গে ছবি। আমি বলছি না এরা অভিযুক্ত, কিন্তু এই অভিযুক্ত কতটা প্রভাবশালী সেটা কি বুঝতে পারছেন? কোথায় কাদের সঙ্গে তার ওঠা বসা, কতটা প্রভাবশালী সে, কোন কোন জায়গায় সমাজের সর্বোচ্চ স্তরে তার যাতায়াত। এরপর সন্দেহ উঠবে না যে একদিন শাসক দলের প্রভাবশালী হওয়ার সৌজন্যে এবং যেহেতু এ রাজ্যের পুলিশ তদন্ত করছে, এই সন্দেহ ওঠাটা তো স্বাভাবিক যে তদন্ত গড়বড় হয়ে যাবে। এর আগে অনেকগুলো ঘটনায় তো আমরা দেখেছি, অভয়ার ঘটনায় কি হয়েছে আমরা তো দেখেছি। অভয়ার ঘটনাতেও তো তদন্তে অনেক রকম গাফিলতির অভিযোগ ছিল, কোনটা সত্যি তদন্তে তদন্তকারী আধিকারিকরাই বলতে পারবেন, সিবিআই বলতে পারবে, কিন্তু মানুষের সন্দেহকে নিরসন করার দায়ও তো সরকারের, দায়ও তো পুলিশের। এ রাজ্যে বিভিন্ন ঘটনায় আমরা দেখেছি শাসক দলের সঙ্গে যারা একেবারে লিপ্ত থাকেন, যারা শাসক দল করেন, শাসক দলের বিভিন্ন স্তরে তাদের বিরুদ্ধে অভিযোগ যেগুলো থাকে সেগুলো কিভাবে ধামাচাপা হয়ে যায়। আমি বলছি না এই ঘটনায় হবে, হয়তো এখন হচ্ছে না, পরে হবে না, এই গ্যারান্টি কে দেবে?
যেটা খবর সেটা হচ্ছে বুধবার এই ঘটনাটা ঘটেছিল। মেয়েটি অভিযোগপত্রে জানিয়েছে যে প্রথমে তাকে কলেজে ডাকা হয়, ডেকে প্রথমে ইউনিয়ন রুমে নিয়ে যাওয়া হয়, কলেজের ইউনিয়ন রুম। শাসক দল তার দায় অস্বীকার করতে পারে, তাদের ছাত্র সংগঠনের একজন নেতা ইউনিয়ন রুমে ডেকে নিয়ে যাচ্ছে। এটা একটা নিছক উদাহরণ নয়, এটা একটা সামগ্রিক চিত্র যে কলেজগুলোতে কি চলে, কলেজগুলোতে শাসক দলের এই প্রতিনিধিরা কিভাবে অত্যাচার চালায়, কলেজে ভর্তির নাম করে যে কত কিছু হয় সেগুলো তো আপনারা জানেন, নতুন কিছু না। কিন্তু তোলা দিয়েও রেহাই নেই, জোর করে মেয়েটিকে ডেকে নিয়ে যাওয়া হয়, মেয়েটির অভিযোগ, ডেকে নিয়ে যাওয়া হয়, তারপর ইউনিয়ন রুমে তার সঙ্গে মোলেস্ট করা হয়, তাকে শারীরিকভাবে নিগ্রহ করা হয়, এরপর তাকে গার্ড রুমে নিয়ে যাওয়া হয়, ছবি তোলা হয় মেয়েটির, যা ঘটনাগুলো ঘটেছে তার একটা অংশের ছবি তোলা হয়। কোথায় যাচ্ছি আমরা, কোথায় যাচ্ছে সমাজ? এক সাংবাদিক আজতক বাংলার, তিনি প্রতিক্রিয়া চাইতে গিয়েছিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের, তিনিও আইনজীবী পেশায়, তৃণমূল কংগ্রেসের হয়ে অনেক মামলা লড়ছেন, কটা জিতেছেন সেটা আমরা বলছি না, কিন্তু তিনি কি বলছেন, সব জায়গায় পুলিশ দেওয়া সম্ভব নয়। হ্যাঁ ঠিকই, ঠিক বলেছেন কল্যাণবাবু, সব জায়গায় পুলিশ দেওয়া সম্ভব নয়, কিন্তু সমাজে নিরাপত্তার দায়িত্ব শাসক দল, পুলিশ, এরা এড়িয়ে যেতে পারে? মানুষ তো ভোট দেয় আপনাদের, আপনারা নিরাপত্তা দেবেন, সুস্থভাবে সমাজটাকে রাখবেন। আপনাদের প্রশ্ন করবে না কল্যাণবাবু? রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি পুলিশ মন্ত্রী, তাকে প্রশ্ন করা হবে না? একজন নারী মুখ্যমন্ত্রী, নারী পুলিশ মন্ত্রী, এবং এখানে তার রাজ্যে অভয়ার মতো ঘটনা, এই কসবা ল কলেজের মতন ঘটনা পরপর ঘটছে কেন? এটা kolkata য় হচ্ছে বলে এত কিছু হচ্ছে, রাজ্যের বিভিন্ন জায়গায় অনেক ঘটনা ধামাচাপা হয়ে যায়। প্রশ্ন করবে না বাংলার মানুষ যে কেন এটা হবে? তারপর কি হয়, অভয়ার ঘটনায় আমরা দেখলাম একজনকেই একেবারে বলির পাঁঠা করা হলো, যারা বাকিদের বিরুদ্ধে অন্য মামলা হলো সেই মামলাও আজকে নিস্তেজ। কোনো খবর পাচ্ছেন? কোনো টু শব্দ হচ্ছে? এত তোলপাড় করা ঘটনা, কিচ্ছু করা গেল না। কসবার মতো ঘটনাগুলোতে কি হবে? এরপর হয়তো ওই মেয়েটির সঙ্গে এই ছেলেটার সম্পর্ক তুলে ধরা হবে, বলা হবে মেয়েটির ক্যারেক্টার নিয়ে প্রশ্ন তোলা হবে। ছোট্ট ঘটনা, সাজানো ঘটনা, কত কিছু শুনেছি না আমরা বলুন তো এই রাজ্যে। এগুলো কি এই শাসক দল, এর জন্য কি আমরা সিপিএমকে সরিয়ে এই শাসক দলকে এনেছিলাম এই কারণে? আর বলা হয় kolkata নাকি সবচেয়ে সুরক্ষিত শহর, হাথরাস উন্নাওয়ের ঘটনা টানা হয়, kolkata সবচেয়ে সুরক্ষিত শহর, এটাই কি তার উদাহরণ?
একবারও লজ্জা করে না? এবং এই তৃণমূল ছাত্র নেতা সমাজের যারা সবচেয়ে প্রভাবশালী একটা বর্গ, সেই প্রভাবশালী বর্গের সঙ্গে তার উঠা বসা, শাসক দল কি বলবে, কোথায় মুখ লুকাবে, তাদের কি প্রতিক্রিয়া হবে, আমি তো ভেবেই অবাক হচ্ছি। সবাই বলছেন কেউই ঘটনাকে শাসক দলের তরফে সমর্থন করেননি, কিন্তু তাদের দলের নেতারা এই ধরনের ঘটনাগুলো ঘটাচ্ছেন। এই দুদিন আগে একটা বাচ্চা মেয়ে কালীগঞ্জে, তার কি অপরাধটা ছিল? মানুষ কি বাঁচতে পারবে না? এই রাজ্যে কি বাঁচা যাবে না? এই রাজ্যে কি মানুষ ঠিকভাবে সুস্থভাবে বাঁচার অধিকারটা নেই মানুষের? জানি আমরা এটা নিয়ে রাজনীতি হবে, বিরোধী দলের নেতারা তারা বক্তব্য রাখবেন, বিশেষ করে শুভেন্দু অধিকারীর বক্তব্য আপনাদের শোনাবো। ফেসবুকে তিনি কি লিখেছেন এবং তিনি কি বলছেন সবটাই আপনাদের জানা দরকার। শুভেন্দু অধিকারী স্পষ্টভাবে এই ঘটনায় তিনি বলছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি তিনি এর সঙ্গে অ্যাটাচ করেছেন তার ফেসবুক প্রোফাইলে এবং বলছেন, অপরাধের সাম্রাজ্য এমনি এমনি স্থাপিত হয়নি। এরপর তিনি লিখছেন, কসবা ল কলেজে ক্যাম্পাসের মধ্যে এক তরুণীর উপর নৃশংস এই ঘটনায় আমি স্তম্ভিত। এই জঘন্য অপরাধের সঙ্গে জড়িত তিনজনের মধ্যে মূল মাথা হিসেবে চিহ্নিত হয়েছে তৃণমূল ছাত্র পরিষদের প্রভাবশালী নেতা মনোজ মিশ্র। পুলিশ তাকে গতকাল সন্ধ্যায় তালবাগান ক্রসিং এর কাছে সিদ্ধার্থ শঙ্কর শিশুর উদ্যানের সামনে থেকে গ্রেফতার করেছে। এছাড়াও জাইব আহমদ এবং প্রমিত মুখোপাধ্যায় নামে আরো দুই অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে। এবং জাইব আহমদ তার বয়স 19 দেখানো হয়েছে, প্রমিত মুখোপাধ্যায় 20 আর মনোজিৎ মিশ্র 31। 31 বছর বয়সেও সে ছাত্র নেতা। যাই হোক, এবং তিনি আবার আলিপুর কোর্টে প্র্যাকটিসও করেন, সে ব্যাপারে পরে আসছি, বলছি। এই ঘটনা শুধু একমাত্র একটি অপরাধ নয়, এটি তৃণমূল কংগ্রেসের ছাত্র সংগঠনের নেতাদের দ্বারা শিক্ষাঙ্গনকে কলুষিত করার একটি জ্বলন্ত প্রমাণ। আরো অনেক কথা তিনি লিখেছেন, সঠিক তদন্তের দাবি করেছেন তিনি। ভাবুন তো, কখনো ভেবে দেখেছেন এই যে এই মনোজিৎ মিশ্র মূল অভিযুক্ত, এই মনোজিৎ মিশ্র প্র্যাকটিস করে আলিপুর কোর্টেই, ওই কোর্টেই আজকে তার রায় হয়েছে প্রাথমিকভাবে এবং বিচারক 4 দিনের পুলিশ কাস্টাডি দিয়েছেন, পুলিশ হেফাজত 4 দিনের, পুলিশ তদন্ত করবে, জানবে কিভাবে তিনি এইসব ঘটনাগুলো ঘটিয়েছেন। কিন্তু তিনি একজন আইনজীবী, আইনের ঊর্ধ্বে কেউ নয় আমরা জানি, কিন্তু আইনজীবী তো আমরা জানি তারা আইনের একটা অংশ, এই বিচার প্রক্রিয়ার একটা অংশ, তারাও আইনের রক্ষক, তাদেরও দায়বর্তায়।
তারা নিজেদের এই লোলুপতাকে, এই বাসনাকে ধরে রাখতে পারে না। ক্ষমতার দম্ভে তারা এই ধরনের ঘটনা ঘটায়। ভাবা যায় কোন রাজ্যে বাস করছি আমরা? এক শাসক দলের দম্ভ, দ্বিতীয় হচ্ছে সে একজন আইনজীবী, হয়তো সেটাও ভেবেছিল হয়তো যে আমার হয়তো কিছু হবে না, আমি তো আইনজীবী, কে আমার কি করবে, কোর্টে দেখে নেব। এই কোর্টে দেখে নেব, মাথার উপর একজন আছেন বিচারক, তিনি সবার বিচার করেন, কেউ রেহাই পায় না তার বিচার থেকে। কি বলবেন দর্শক? তার আগে এই ভিডিওটা শেষ করার আগে শুভেন্দু অধিকারী অফিসিয়ালি কি বলেছেন সেটাও আপনারা ছোট্ট করে শুনে নিন।
বেপরোয়া বেপরোয়া হয়েছে এরা। এর জন্য পুলিশ দায়ী। মনোজ ভার্মা, বিনীত গোয়েল, রাজীব কুমার, দেখুন সব কি করছে গিয়ে ওখানে।
আপনারা শুনলেন শুভেন্দু অধিকারীর কথা। আমি এই ভিডিওটা এখানেই শেষ করছি। আর আমার মন মানসিকতা সত্যি এই ঘটনাগুলো দেখার পর আর ভালো নেই। আপনাদের এই বিষয়ে কি মতামত একটু কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামীকাল ফের দেখা হচ্ছে, ভালো থাকবেন।